ওং নমঃ শিবায়। মে মাসের 1, 2 ও 3 তারিখে মীন রাশির গ্রহের অবস্থানের ওপর ভিত্তি করে ফলাফলে কিছু ভিন্নতা আসতে পারে। মে মাস 2025 মীন রাশি গ্রহের গোচর সাধারণ। এই সময়কালে প্রধান গ্রহগুলির অবস্থান মীন রাশির জীবনে কিছু গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে। রবি মাসের শুরুতে বৃষ রাশিতে অবস্থান করবে এবং মাসের মাঝামাঝি মিথুন রাশিতে প্রবেশ করবে। এই সময়কালে আপনার তৃতীয় ও চতুর্থভাবে রবির গোচর হতে পারে। এটি আপনার সাহস বৃদ্ধি, যোগাযোগে উন্নতি এবং পারিবারিক বিষয়ে মনোযোগ দেওয়ার ইঙ্গিত দিতে পারে। চন্দ্র বিভিন্ন রাশিতে দ্রুত গোচর করবে, তাই প্রতিদিনের পরিস্থিতিতে ভিন্নতা দেখা যাবে। চন্দ্রের অবস্থান আপনার মন ও আবেগের উপর সরাসরি প্রভাব ফেলবে। মঙ্গল এই সময়কালে সিংহ রাশিতে অবস্থান করবে, যা আপনার ষষ্ঠভাবে পড়বে। এটি কর্মক্ষেত্রে প্রতিযোগিতা বৃদ্ধি, স্বাস্থ্য বিষয়ে সতর্কতা এবং শত্রুদের ওপর বিজয়ের সম্ভাবনা দেখাতে পারে। বুধ মাসের শুরুতে বৃষ রাশিতে থাকবে এবং পরে মিথুন রাশিতে প্রবেশ করবে। এটি আপনার বুদ্ধি, যোগাযোগ দক্ষতা এবং শিক্ষা বিষয়ক বিষয়ে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। বৃহস্পতি বৃষ রাশিতে অবস্থান করবে, যা আপনার তৃতীয়ভাবে পড়বে। এটি ছোট ভাই বোনদের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, আধ্যাত্মিক আগ্রহ বৃদ্ধি এবং ভাগ্যোদয়ের সুযোগ নিয়ে আসতে পারে। শুক্র মাসের শুরুতে মেষ রাশিতে থাকবে এবং পরে বৃষ রাশিতে প্রবেশ করবে। এটি আপনার দ্বিতীয় ও তৃতীয়ভাবে গোচর করবে, যা আর্থিক উন্নতি, সুন্দর ব্যবহার এবং যোগাযোগে মাধুর্য আনতে পারে। শনি কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা আপনার দ্বাদশভাবে পড়বে। এটি আধ্যাত্মিক বিষয়ে আগ্রহ বৃদ্ধি, বিদেশ ভ্রমণের সম্ভাবনা এবং কিছু ক্ষেত্রে ব্যয় বৃদ্ধির ইঙ্গিত দিতে পারে। রাহু ও কেতু যথাক্রমে মীন ও কন্যা রাশিতে অবস্থান করবে। রাহুর আপনার রাশিতে অবস্থান কিছু ক্ষেত্রে বিভ্রান্তি বা অস্থিরতা সৃষ্টি করতে পারে। অন্যদিকে কেতুর সপ্তমভাবে অবস্থান দাম্পত্য জীবনে কিছু চ্যালেঞ্জ আনতে পারে। 1 মে 2025 বৃহস্পতিবার চন্দ্র সম্ভবত কন্যা রাশিতে অবস্থান করবে, যা আপনার সপ্তম ভাবকে প্রভাবিত করবে। এর ফলে দাম্পত্য জীবনে মনোযোগ দেওয়া এবং ব্যবসায়িক অংশীদারদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখার চেষ্টা করা উচিত। রাহুর প্রভাবে মানসিক অস্থিরতা অনুভব করতে পারেন। 2 মে 2025 শুক্রবার চন্দ্র সম্ভবত তুলা রাশিতে অবস্থান করবে, যা আপনার অষ্টম ভাবকে প্রভাবিত করবে। এই সময়কালে অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে পারে। আর্থিক বিষয়ে সতর্ক থাকুন এবং ঝুঁকিপূর্ণ বিনিয়োগ এড়িয়ে চলুন। আধ্যাত্মিক চর্চার মাধ্যমে মানসিক শান্তি লাভ করতে পারেন। 3 মে 2025 শনিবার চন্দ্র সম্ভবত বৃশ্চিক রাশিতে অবস্থান করবে, যা আপনার নবম ভাবকে প্রভাবিত করবে। এই সময়কালে ভাগ্য আপনার সহায় হতে পারে। উচ্চশিক্ষা বা দূর ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। পিতার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। বৃহস্পতির অনুকূল প্রভাবে জ্ঞানার্জনের আগ্রহ বৃদ্ধি পাবে। ওম নমঃ শিবায়। এই গ্রহের অবস্থানগুলি একটি সাধারণ ধারণা দেওয়ার জন্য। আপনার ব্যক্তিগত কুণ্ডলীর বিশদ বিশ্লেষণের মাধ্যমে আরও সঠিক তথ্য জানা যেতে পারে।